আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা দাঁড়ায় আছে এদের কি মাজায় সমস্যা? হ্যাঁ, বসতে সমস্যা? আপনারা কথা বলেন না, হইলে বল, না হলে যান গা। দাঁড়ায় থেকে পরিবেশ নষ্ট করার দরকার নাই। আর তোমরা বাবারা ভিডিও বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বয়ানে ডিস্টার্ব করবো, ঠিক আছে না? অনেক করছি, ঠিক আছে না? আর দরকার কি? ইন্নাল হামদুলিল্লাহ,
একটা সাম্বারো।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা আলা রাসূলুহুন নাবিয়ুল উম্মিউল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু ডিলে দেন, হালকা করে ডিলে দেন, না রিভাব দেন, রিভাব দেন। আলহামদুলিল্লাহ, বেশি হয়ে গেছে। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা তিনার কবুলাতের দরবারে কবুল করে আমাকে আপনাকে দামি মজলিস, এলেমের মজলিস, আমাকে আপনাকে শুরু থেকে এই পর্যন্ত আসার বসার কিছু দিনই আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। হৃদয়ের গহীন থেকে জবান খুলে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা এই মুহূর্তে এমন একটা মজলিসে উপস্থিত আছি, যেই মজলিসে ঢোকার পরে আমাদের যদি কোনো আমল গুনাহের আমল চালু থাকতো, এই মজলিসে ঢোকার কারণে, মজলিসের বরকতের কারণে বর্তমান সময়ে আমাদের সেই আমলটা বন্ধ আছে। কেমন করে? আজকের মাহফিলটা যদি আয়োজন না হইতো, হয়তো আমরা কোনো টিপির মধ্যে বসে থাকতাম। কি ঠিক আছে না? এতক্ষণ তো জোরে কথা বললেন, এখন বলবেন ঠিক। শোনেন, আমি কথা বলতেছি সোয়াবের নিয়তে, আপনারা কথা শুনতেছেন সোয়াবের নিয়তে, সাথে সাথে যদি জবাব দেন সোয়াব ডাবল হবে। সোয়াব কি হবে? ডাবল হবে। সত্য কথা যেটা সেটাই বলতেছি, হয়তো কারো গায়ে লাগবে। এই মুহূর্তে এই সময়ে যদি আজকের মাহফিলটা না থাকতো, আমি আর আপনি, আপনারা যারা আছেন এলাকার মধ্যে সাধারণ মানুষ যারা আছেন, কোনো না কোনো এক গুনার কাজে লিপ্ত থাকতেন। আর বর্তমান সমাজের যুবকদের অবস্থা কি বলবো, যে সেকেন্ডও যাইতে সময় লাগে, কিন্তু তাদের গুনাহ যাইতে সময় লাগে না। এত পরিমাণে গুনাহ চলতেছে। তাদেরকে কিছু বলতে গেলে বলে হুজুর আধুনিক যুগ। কি যুগ? আধুনিক যুগ। আমি একজনকে প্রশ্ন করলাম, ভাই কেমন আধুনিক যুগ? এই একটা প্যান্ট কিনছে, তার মধ্যে 33টা সিরা। কথা বলেন না কেন? গেঞ্জি পরছে, আমাদের মা বোনেরা ব্লাউজ পরে না, ব্লাউজ সাইজের একটা গেঞ্জি। শুধু এতটুকুই না, চুলের পিছন দিয়া কাইটা সামনে রাখছে। আমরা সাধারণত জানি যে ঘোড়ার সামনে চুল থাকে, তো ঘোড়া মার্কা গাড়ি দিয়া গলার মধ্যে কিছু ব্যারিকেড পরে, হাতের মধ্যে কিছু ব্যারিকেড সিরকল মিরকল বাইন্দা, এরপরে ফাঁসি দিবে, বিষ খাবে, এইরকম বাহানা করে বাবা মার কাছ থেকে জোর করে একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে। এটা গান বাজায়, হিন্দি গান বাজায় রাস্তা দিয়া আর যায় আর স্লোগান দেয়, এটা নাকি আধুনিক যুগ, এটা নাকি আধুনিক ছেলে, কথা বলেন, এত ব্যালেন্স, এত কোনো লজ্জাই নাই। যদি লজ্জা থাকতো নিজেকে এইভাবে জাতির সামনে উপস্থাপনা করতো বলেন? যুবকদের কথা পরে বলি, যুবকদের গার্জেনদেরকে কথা আগে বলি। বাবাই চিন্তা করে আমার ছেলেটা আল্লাহওয়ালা হোক, অথচ বাবাই মুত্তা পানি লয় না। কথা বলেন না কেন? পিতারই খবর নাই, ছেলের খবর তো পরে। শোনেন, গাছের গোড়া যদি ভালো হয় গাছের ফলটা মিষ্টি হবে, আর গাছের গোড়া যদি খারাপ হয় ওই গাছে মিষ্টি ফলের আশা করা যায় না। অতএব প্রজন্ম, পরবর্তী প্রজন্মে যারা আসবে, যুবক ভাইয়েরা তোমরা যারা আসো, এই যে মোবাইল ফোনে আসক্ত আসো, বিভিন্ন স্টাইল করে কানে দুল পরো, মহিলা মার্কা, ঠিক না? কানে দুল পরা তো মহিলাদের কাজ, আর তুমি কানে দুল পরছো, তুমি তো মহিলা মার্কা। এই সমস্ত কইরা জিন্দিগি পার করতেছো, আর তুমি মনে মনে চিন্তা করতেছো তোমার ছেলে আল্লাহর ওলি হবে, এটা ভুল ধারণা। আর আপনারা বর্তমান সমাজে আলেম সমাজকে ছোট করার জন্য মানুষ পিছনে লাগছে যে হুজুর পাইলে কিভাবে ছোট করা যায়, অথচ একজন আলেম তৈরি হইতে কি পরিমাণ মেহনত লাগে আপনারা জানেন? দিনের পর দিন, রাতের পর রাত মাদ্রাসায় থাকতে হয়, কিতাব পড়তে হয়। শুধু এতটুকুই না, যাদের মা বাবা আল্লাহওয়ালা, একমাত্র তাদের সন্তানই সঠিক দিন রাস্তায় চলতে পারে। এত সোজা না। আর তোমরা নিজেরা খ্রিস্টানদের মতো নিজের জীবনকে পরিচালনা করবা আর মনে মনে চিন্তা করবা তোমাদের সন্তান তোমাদের সাথে ভালো ব্যবহার করবে। আমাদের সমাজে একটা প্রচলিত আছে, এটা আমাদের সমাজে দেখা, বাচ্চা যখন ছোট থাকে তখন ফলো করে দেখে যে তার মা দাদির সাথে কেমন করে। তখন ওই ছেলেটা যখন বড় হয়ে বিয়ে করে, ওই বউ যখন মায়ের সাথে খারাপ আচরণ করে, তখন সন্তান জবাব দেয়, কেন আমার দাদির সাথেও তো তুমি এরকম করছিলা। সেই ধারাই তো চলতেছে, ঠিক কিনা? অতএব আমি আজকে আপনাদেরকে মেসেজ দিতে চাই, আগামীকালকে কি করেছেন এটা দেখার দরকার নাই।
সামনে যে দিন আসতেছে, এই দিনটা যেন আমাদের ভালো যায়, এই দিনটা যেন আমাদের ভালো যায়, এই দিনটা যেন আমাদের সুন্নত মোতাবেক যায়, এই দিনটা যেন আমাদের কোরআনের হুকুম মোতাবেক যায়, এই দিনটা যেন আমাদের ইসলাম যেভাবে বলেছে আমরা সেইভাবে চলবো ইনশাআল্লাহ। বলেন, আগামীকাল গতকালকে কি করেছেন এটা দেখার দরকার নাই। আল্লাহ তাআলা গুনাহ করার পরে অপশন রাখছেন আমাদেরকে তওবা করার জন্য, ঠিক না? কিন্তু তওবা করারও কিছু শর্ত আছে। আপনি যে গুনাহ থেকে তওবা করবেন ওই গুনাহ থেকে ফিরে আসতে হবে, এবং ফিরে যে আসলেন এটার প্রতি অটল থাকতে হবে। বাকি জিন্দেগিতে ওই গুনাহ যেন আপনার জীবনে হওয়ার সম্ভাবনা না থাকে। আপনি তওবাও করতেছেন আবার গুনার কাজও করতেছেন, এটার নাম তওবা না, এটার নাম হয় মস্কারা। এটার নাম কি হয়? মস্কারা। আচ্ছা, আপনাদের মাঝে একটা প্রশ্ন করি, সবাই খুব সুন্দরভাবে উত্তর দিবেন। বলেন তো, আমাদের কি এই দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? এই কথায় সবাই একমত? একমত। বুঝে থাকলে বলুন তো, বাংলাদেশ থেকে যদি আমরা সৌদি আরব যাই, বাংলা ভাষা চলবে? কথা বুঝেন নাই? বাংলা ভাষা চলবে না। অন্য কোনো রাষ্ট্রে গেলে বাংলা ভাষা চলবে? তারা যদি আমরা দেশে আহে বাংলা ভাষা, তাদের ভাষা চলবে? আমরা বুঝবই না, ঠিক কিনা? তো কবরেরও একটা ভাষা আছে, আল্লাহরও একটা ভাষা আছে। এই ভাষা যদি আমি আর আপনি না জানা থাকি, তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা যে আমাদেরকে প্রশ্ন করবে, আমাদেরকে জবাবদিহি করা লাগবে, কোন ভাষায় করব? এই ভাষাটা শিক্ষা করার জন্য আমাদেরকে দ্বীনি এলেম শিক্ষা করতে হবে। কি করতে হবে? দ্বীনি এলেম শিক্ষা করতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমাদের বয়স তো হয়ে গেছে, মাদ্রাসার পড়ার তো আর সুযোগ নাই, তাহলে আমরা কি করব? আল্লাহ রাসূল আমাদের জন্য একটা রাস্তা রেখে গেছেন, সেটা হলো তাবলীগের লাইন। তাবলীগের লাইনে যান, অথবা কোনো আল্লাহওয়ালার দরবারে যান, আল্লাহওয়ালার কাছ থেকে দিন শিখেন, তাবলীগে যে দিন শিখেন, ইনশাআল্লাহ আল্লাহ এর উসিলায় আমাকে আপনাকে মাফ করে দিবেন। একটা জিনিস আপনাদেরকে স্মরণ করে যাই, মৃত্যুর আগ পর্যন্ত শিখতে হবে। কি করতে হবে? মৃত্যুর আগ পর্যন্ত। কারণ এই দ্বীনি এলেম শিখার কোনো শেষ নাই। আপনি আলেম হয়ে গেলেও শেষ না, আপনি মুহাদ্দিস হয়ে গেলেও শেষ না, আপনি 10 চিল্লা 15 চিল্লা দিয়া ফেলালেও শেষ না। মৃত্যুর আগ পর্যন্ত শিখতে হবে, আমল করতে হবে। এখন বলেন তো, কবরের ভাষা কিসের ভাষা? কোরআনের ভাষা, ঠিক কিনা? কিসের ভাষা? কোরআনের ভাষা। আর সেই কোরআনের হুকুম যদি আমরা না মানি, কোরআনের হুকুমগুলো যদি আমার আপনার বাস্তব জীবনে না থাকে, বলেন তো কবর থেকে পার পাওয়ার সম্ভাবনা আছে? আপনারা সবাই সাক্ষী দিবেন যে এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে প্রথমে দিবে কবরে। প্রথমে দিবে কোথায়? কবরে। আমি আর আপনি একটু স্মরণ করে দেখি তো, আমার ফ্যামিলির থেকে আপনার ফ্যামিলির থেকে অনেক মানুষ চলে গেছে, মৃত্যুবরণ করেছে, তাদেরকে কবরে রাখা হয়েছে। বলেন তো জেতা কোনো মানুষ গেছে? কেন যায় নাই? এক সময় তো বলতেন যে সে একা থাকতে ভয় পায়, এক সময় তো বলতেন যে সে নরম বিছানা ছাড়া ঘুমাইতে পারে না, এক সময় বলতেন তার শীতে ধরে, আর আজকে মারা যাওয়ার পরে ঠান্ডার মধ্যে মাটির বিছানায় একা একা কিভাবে রেখে আসলেন, তাকে কার উপর উপস্থাপনা করে দিয়ে আসলেন? একটু চিন্তা করে দেখেন। সময়ের কারণে আমি আর আপনিও একদিন মারা যাব। মারা যাওয়ার পরে আমাকে আপনাকে ঠিক একইভাবেই রেখে আসবে। সেই দিন কেউ থাকবে না, কেউ না, আমাকে আপনাকে একাই যেতে হবে। অনেকেই হয়তো কথাগুলো শুনে আফসোস করবেন, আফসোস ছাড়া কিছুই নাই। এর চাইতে বড় আফসোস হবে হাসরের ময়দানে, যখন আমলনামা বাম হাতে দিবে। আমরা সবাই জানি রাসূলের হাদিস থেকে, আমলনামায় বাম হাতে দেওয়া মানে সামনে সুখবর খারাপ, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। কথা বলেন ঠিক কিনা? যাদের দুনিয়ার আগুন সহ্য হয় না, জাহান্নামের এক সেকেন্ডের আগুন কিভাবে সহ্য করবেন? এই জন্য আল্লাহ বারবার বলেছেন, তোমরা জাহান্নামকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, কোরআনের হুকুমকে ভয় করো। আজকে আমরা কোরআনের হুকুমের ভয় করি না, আল্লাহকে ভয় করি না। বুঝে থাকলে বলেন তো, আমি আর আপনি যে দুনিয়ার বুকে চলতেছি, যাই করতেছি, আল্লাহ দেখে কি দেখে না? দেখে। দেখার পরেও কিন্তু আমরা মানতেছি না, ভয় করতেছি না। আবার আমরা নিজে নিজে দাবি করি যে আমরা আল্লাহর সকল হুকুম মানি, ঠিক না? আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, সকলে বলুন আমিন।
আমি মনে হয় আপনাদেরকে বিরক্ত করতেছি না, না চলে যাইতেছেন যে না, আবার তাহাজ্জুদ পড়নেওয়ালা থাকতে পারে, আল্লাহর ওলি থাকতে পারে, তাদের জন্য যাওয়াই ভালো, কারণ তাহাজ্জুদের সময় আর বেশি দেরি নাই, ঠিক না? আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আজকের মাহফিলটা ছিল কোনো মাদ্রাসা বা মসজিদ বা কোনো যুব সমাজের না, সাহাবী মিডিয়ার উদ্যোগে আজকের আয়োজিত মাহফিল, ঠিক কিনা? আলামিন ভাই অত্যন্ত মহাব্বতের একজন মানুষ, যার কারণে আজকে আসা। আর বিশেষ করে আমার আগে যিনি কথা বললেন, আমার মুরব্বী শাইখুল হাদিস আল্লামা মুফতি আতিকুর রহমান নুমানী সাহেব, আমি অনেক মহাব্বত করি দিল থেকে, হুজুর আমাকে অনেক স্নেহ করে। আসার আগে হুজুরের মাদ্রাসায় অনেকক্ষণ বসেছিলাম এবং খানাও খাইছি ওই জায়গায়। সর্বোপরি শেষ একটা মেসেজ হলো, আলেম না হইতে পারলেও আলেমদের সাথে সম্পর্ক রাখা, এতেও আল্লাহ তাআলা এর উসিলায় আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। আমি আপনাদের মাঝে বেশি লম্বা কথা বললাম না, কারণ 12:30 বাজে। কয়টা বাজে? প্রায় 12:30 বাজে। তো লম্বা সময় কথা বলা জরুরি না, জরুরি দুই চারটা কথা বলে আমল করাটাই হলো জরুরি। এতক্ষণ আমরা বক্তাবৃন্দদের মুখ থেকে, জবান থেকে আমরা যতগুলো আমলের কথা শুনেছি, আমরা সকলে আমল করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।